আপনাকে ভোট দেওয়ার নিয়ত করেছি, কিন্তু আপনি যদি নির্বাচনে পারেন, আমার দুইটা দাবি আছে।
আলহামদুলিল্লাহ। জি বলেন।
প্রথম দাবি, রতনকান্দি ব্রিজ অনেক চলক, ওখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়।
জি। হুম।
এই যে আমিও অ্যাক্সিডেন্ট হয়েছি, বুঝছেন?
তাহলে কতদিন আগে হয়েছে এটা ভাই?
এটা হচ্ছে প্রায় 1 বছর।
আচ্ছা, তারপর?
এটা ধরেন আরো দুইটা লোক মারাও গেছে, এটা শুনছেন কিনা?
জি জি শুনছি।
ধরেন আপনি এটা বাস্তবায়ন করবেন, এটা ধরেন আপনি কথা দিবেন আমাকে, আপনার সাথে আর কোনদিন কথা হবে না, হ্যাঁ আজকেই হইতেছে।
অবশ্যই না, এটা খুবই জরুরি এবং ভালো কথা একটা বলছেন। জি ঠিক আছে, আপনি খুব অন্যরকম মানুষ একটা।
কারণ ধরেন আবার ধরেন আর আপনি শিশু হাসপাতালে বাচ্চাদের টিকিট বর্তমানে 150 টাকা দিতেছেন, ওইখানে দেখা যায় সকালে ভোরে দেওয়া আমি টিকিট কাটতে পারি না, এত ভিড় থাকে।
জি জি, এত ভিড়, তাহলে বোঝেন।
ওইখানে আপনি 500টা টিকিট বরাদ্দ করবেন, তাতে আপনার আমাদের থানার মানুষ আরো অনেক সুবিধা হবে।
হ্যাঁ জি বুঝতে পারছি। তাহলে আরো ডাক্তার আনতে হবে আমার, আরো ডাক্তার রাখতে হবে রুগী দেখতে হইলে।
এখন ধরেন অনেক আগেই মানুষজন দেখা যায় যে টিকিট বুক করে ফেলায়।
জি না, আপনার চিন্তা ভাবনাগুলো ভাই খুব পরিষ্কার এবং আপনি খুব সঠিক কথা বলতেছেন, আমার খুব ভালো লাগলো, খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বললে।
এখন ধরেন আপনি কথা দেন,
আমি ওই যে ব্রিজের যেটা বললেন, ইনশাল্লাহ অবশ্যই করব, নিজের হাতে করবো।
এটা আপনি নিজ হাতেই করেন,
এবং আরেকটা কথা বলি, এই জিনিসটা এত জরুরি একটা জিনিস বলছেন, আল্লাহ না করুক যদি আমি নির্বাচিত নাও হই, আমার নিজের সামর্থ্যে যেইভাবে পারি ওই ব্রিজটার কিছু একটা শুধু আপনার কথা মনে করে করব, ভোটের চেয়ে বেশি এটা।
ইনশাআল্লাহ আপনি নির্বাচনে জয়লাভ করবেন।
আপনি নিজে কষ্ট পাইছেন, আপনি কিন্তু নিজের কষ্টটা নিয়ে কথা বলেন না, আপনি বাকি লোকের যেন অসুবিধা না হয়, এটা কিন্তু অনেক ভালো আপনার মনটা।
হ্যাঁ,
আর 2 নাম্বার যেটা কইলেন হাসপাতালের কথা, দেখেন যে ওইখানে বললেন যে কত দেড় ঘন্টা 2 ঘন্টা থাইকাও লাইনে টিকিট পাওয়া যায় না, এবং মানুষ কিন্তু পয়সা দিয়ে টিকিট কেটে দেখাচ্ছে, অথচ ওইটা কিন্তু একটা বেসরকারি হাসপাতাল।
টিকিট পাওয়া যায় না, ঠিক আছে।
তাহলে সেবাটা ভালো হয় এই জন্য সবাই ওখানে যায়।
ওরা আপনি শুনেছেন,
আর সরকারি হাসপাতালটা এমন জায়গায় ওখানে মানুষ যাইতেও পারে না, সেবাও পায় না।
ওরা আপনার শুনেছি আপনি আপনার বাবা ছিল তার উদ্যোগেই, আমি সেজন্য আপনাকে বললাম, তাছাড়া আর কাউকে বলি নাই।
ওইটা ঠিক করতে হবে আমাদের। উনি বানাইছিলেন, না ঠিক আছে, উনি বানাইছিলেন, আমি পরিচালনা করি, আমি ওটা করার চেষ্টা করব। কিন্তু মূল যেটা, যে স্বাস্থ্য ব্যবস্থা, এটা তো রাষ্ট্রের সরকারের দায়িত্ব না, মানুষের, প্রতিটা মানুষের। তো সরকারি স্বাস্থ্য ব্যবস্থাও আমাদের একই সাথে আরো উন্নত করতে হবে, এটা নিয়ে আমি কাজ করব।
এখন ধরেন মানুষের অর্থ সম্পদ সারা জীবন থাকে না, দেখেন আপনার বাবার নাম কিন্তু রয়ে গেছে স্বাস্থ্য থানার মধ্যে।
না সেটাই সেটাই,
আমি চাই যে আপনি প্রথম নির্বাচনে এবারই করছেন, আমাদের মাঝে সবাই যাতে বলতে পারে এই রতনকান্দি ব্রিজটা যে চলক আছে, একটু ভ্যান উঠতে পারে না, একটু গাড়ি উঠতে পারে না, অ্যাক্সিডেন্ট হয়, বুঝছেন?
জি জি না ঠিক বলছেন। তবে খুব ভালো লাগলো আপনার এই চিন্তা ভাবনাগুলো রাখবেন।
আপনি দয়া করে এই কাজটা করবেন, ভুলে যাবেন না।
আমি ওই আর আমার বাসা ওই যে টাউনে খঞ্জন দিয়ারে, কোনো এক সময় আপনি অবসর পাইলে বা ওইদিক গেলে আসলে আমার সাথে দেখা করবেন।
তবে কথা কিন্তু দিলেন আপনি।
কথা দিলাম, আপনার এই ব্রিজের কথা আমি দিয়ে গেলাম, ঠিক আছে? আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ নাইমুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে,
ধরেন এই পাশে 12-13টা গ্রাম আছে, সবার দাবিটাও এটুকু আপনি মাথায়
হুম বুঝছি। আর শুরুতে একটা কথা কইছেন আপনি, ওইটা আমি একটু আপনার সাথে আলাপ করতে চাই। এই যেটা বললেন, আপনি হয়তো জামাতে ভোট দেওয়ার জন্য চিন্তা করছিলেন। আমাদের মিজান ভাই, উনিও কিন্তু পরিশ্রম করছে, দৌড়াদৌড়ি করছে, মাঠে মানুষকে বুঝাইছে।
আমি বক্তৃতায়ও বলছি যে আমরা দুজনে election করলে election টা কিন্তু আরেকটু জমতো, এইবারে মানে ভালো হতো।
হ্যাঁ, মোটামুটি ভালো হতো।
মার্কাটা উনি কষ্ট করে পরিচয় করেছে। এখন যেহেতু ওই মার্কা নাই, অনেকেই আছেন যারা জামাতটাই গেছিলেন ভোট দিতে ভালো কিছু আশা করে, যে সৎ লোক ভালোভাবে দেশ চালাবে, এরকমই তো চাইছিলেন। এরকম আরো আপনার মতো মানুষরা আছে, ওনাদের বুঝাবেন আমি কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমার মধ্যে নাই, এবং আমি আসলে আমি এটা নিশ্চিত করব যে যে কোনো মতের লোক, যে কোনো দলের লোক নির্ভয়ে তার কথা বলতে পারবে।
ঠিক আছে, ধরেন মানুষের
ফলে জামাতের একটা মানুষও কিন্তু তার মার্কা যেহেতু নাই, সে কিন্তু এখন আমাকে ভোট দিতে পারে। এবং আমি চাই যে তাদের কেউ কেউ আমাকে দেখ, যাতে আমি তো একই কাজগুলোই করতে চাই, আমি তো সৎ মানুষেরই শাসন এবং ভালো কাজ চাই।
তবে জামাত প্রার্থী বলো আপনিও অনেক ভালো, সেজন্য আপনার ভোট দেওয়ার নিয়ত হয়েছে আর পরিবারের সবাইকে
জি জি, আলহামদুলিল্লাহ। তো এটা তো আমাদের এলাকার জন্য ভালো যে উনিও আমাকে ভালো বলছে, আমি কিন্তু জানি না, আপনার থেকে শুনলাম, আমিও কিন্তু ওনাকে ভালোই বলতেছি। এটাও কিন্তু দেশের জন্য একটা ভালো লক্ষণ যে দুইটা দল আমরা লুকায় লুকায় দুজন দুজনের প্রশংসা করতেছি। আমরা তো এরকম দেশটাই চাই।
এরকম দেশটাই চাই।
ওনার সঙ্গেও আমাকে কোনো আপনার দেখা হইলে আমার সালাম দিবেন, শ্রদ্ধা দিবেন মিজান ভাইকে। হ্যাঁ, কয়েকবার দেখা হয়েছে আমাদের প্রচারণার সময়।
আচ্ছা ঠিক আছে,
ভালো থাকেন।
মনে রাখেন
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভালো থাকেন ভাই। হ্যাঁ।
এটা আমার দেখায়।